আসসালামু আলাইকুম, Jannat's Cooking & Painting চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা চকলেট কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কেক বানানোর ভিডিও আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, ডিসক্রিপশানের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে আমি কেকটাকে তিনটা স্লাইস করেছি, আর বোর্ডে সামান্য একটু ক্রিম দিয়ে সেখানে একটা স্লাইস রেখে তার উপর হচ্ছে আমি সুগার সিরাপের পরিবর্তে এখানে 7 আপ ইউজ করছি। আপনারা চাইলে সুগার সিরাপ ইউজ করতে পারেন, মানে চিনি আর পানি গুলে সেটাকে ইউজ করতে পারেন। এখন এর উপর ক্রিম দিয়ে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এই কেকটাকে আমি তিনটা লেয়ার করব, তাই প্রথম লেয়ারটা ক্রিম দিয়ে কভার করার পর দ্বিতীয় স্লাইসটা কেকের আমি এর উপর দিয়ে দিচ্ছি। এখন সেমভাবে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিচ্ছি। প্রথমে 7 আপ দিয়ে তার মধ্যে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। সর্বশেষ লেয়ারটা দিয়ে দেওয়ার পর পুরো কেকটাকেই কিছুটা ক্রিম দিয়ে কভার করে নিতে হবে। তারপর কেকটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি যাতে ক্রিমটা সেট হয়, তাতে করে হচ্ছে কেকের গুঁড়িগুলো পরবর্তী লেয়ার দিলে আর উঠে আসবে না। এদিকে আমি গানাশের জন্য চকলেট গুঁড়ো করছিলাম। ফ্রিজে কেকটাকে সেট হতে দিয়ে আমি হচ্ছে এদিকে গানাশটা তৈরি করে নিয়েছি। তারপর ফ্রিজ থেকে কেকটা নামিয়ে এখন ক্রিম দিয়ে হচ্ছে ফুল কভার করে নিচ্ছি। আর এরপর যে একটু বেশি করে ক্রিম দিয়ে চেষ্টা করতে হবে যে একবারেই ফিনিশিংটা নিয়ে আসার, কারণ প্রথম একবারেই হচ্ছে ফিনিশিংটা একটু ভালো আসে, দুই তিনবার চেষ্টা করলে দেখা যায় যে ফিনিশিংটা খুব একটা ভালো আসে না। তো এখন ফুল কভার করে নিচ্ছি। তারপর হচ্ছে আর যেহেতু এটা চকলেট কেক, তাই হচ্ছে আমি উপরের ফিনিশিংটা খুব একটা ভালো বা একদম পারফেক্ট আনার ট্রাই করি নাই, কারণ উপর দিয়ে তো চকলেট গানাশ দিচ্ছি, তাই আর খুব ভালো ফিনিশিং আনার ট্রাই করি নাই। বাট যখন অন্যান্য ভ্যানিলা কেক বা অন্যান্য চকলেট গানাশ ছাড়া যখন কেক বানানো হবে তখন উপরের ফিনিশিংটা খুব ভালোভাবে করার ট্রাই করতে হবে।
এই পর্যায়ে আমি চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। আর এখানে আসলে কিছুই বলার নেই, ভিডিও দেখেই বুঝতে হবে আসলে কিভাবে দিচ্ছি।
গানাশ তৈরি করার জন্য যেই পরিমাণ চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ ক্রিম নিয়ে সেটাকে ওভেন কিংবা গরম পানির উপরে গরম করে নিলেই হালকা একটু চকলেট গানাশটা তৈরি হয়ে যাবে।
এছাড়া আপনাদের সুবিধার জন্য আমি পরবর্তী কোনো ভিডিওতে গানাশ তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। এটা আমার কাস্টমাইজড কেক ছিল, তাই ডিজাইনটা ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী করেছি। আর এখানে আসলে বলার কিছু নেই, ডিজাইনটা ঠিক যেমন ছবি দেখিয়েছিলেন সেভাবেই করেছি, আর আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন।
সম্পূর্ণ একটা ডেকোরেশনের পর লুকটা আলহামদুলিল্লাহ খুবই ভালো এসেছে। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।